যাই। মিষ্টু, আয়। তোর মুখটা শুকনো দেখাচ্ছে কেন রে? ঘুম টুম?
আগে বসতে তো দাও।
হ্যাঁ হ্যাঁ, বস। এই জল খাবি?
না, তেষ্টা পাইনি। বসো রুমাদি, কথা আছে।
হ্যাঁ বল।
আমি যেটা করব বলেছিলাম করছি না।
এই কেন, ভেবেচিন্তে বলছিস তো?
হ্যাঁ তাই।
আরে স্ক্রিন ট্রিন সব অ্যারেঞ্জ করে রাখলাম শুধু তোর প্রোগ্রামটার জন্য, আর এখন তুই।
I am sorry রুমাদি।
সমস্যাটা কি? একটু চা খাবি?
দি তুমি ব্যস্ত হয়েও না, চুপটি করে বসো। সমস্যা কিছু না, ভেবে দেখলাম কাজটা ঠিক হবে না।
আরে আমরা তো আলোচনা করেই ঠিক করলাম নাকি?
সে তো ঠিকই, কিন্তু
এখন তোর এটা মনে হচ্ছে কেন? গতকালও তো বলে গেলি যে তুই টিমকে পুরো রেডি করে ফেলেছিস।
হ্যাঁ গতকাল রাতেই তো ঘটনাটা ঘটলো।
ঘটনা কি হয়েছে?
গভীর রাত, ঘুম আসছে না, বিছানায় এপাশ ওপাশ করছি, হঠাৎ।
এই রোকো, পৃথিবীর গাড়িটা থামাও।
স্যার, কি সৌভাগ্য, আপনি! আমার নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না, আপনি এসেছেন।
হ্যাঁ আমি। সরি, শুয়ে পড়েছিলে, আমার জন্য উঠে বসতে হলো।
কি বলছেন স্যার? আগে বসুন স্যার, বসুন, ওই চেয়ারটায় বসুন।
Thank you. আবারও বলি সরি, তোমায় এ সময় বিরক্ত করতে এলাম।
স্যার এভাবে লজ্জা দেবেন না, বিরক্ত? আমি ধন্য আপনি পদধূলি দিলেন, আমার মতো একজন অতি সাধারণ অনুরাগীর কাছে এলেন।
আসতে হলো।
কি কেন স্যার? না মানে আসতে হলো বলছেন কেন? ভুলভাল কিছু করেছি বা করতে যাচ্ছি?
কি করতে চলেছো বলো তো? আমার জন্মদিন উদযাপনে এটা তুমি কি করতে চলেছো?
স্যার আপনি পছন্দ করছেন না, বিরক্ত হচ্ছেন?
না, ঠিক বিরক্ত না, আমি হতাশ হচ্ছি। আমি তো চলেই গেছি।
আমায় মার্জনা করবেন স্যার। বলছি বিজ্ঞান এখন কত উন্নত যে তার আশীর্বাদে আপনাকে ফিরিয়ে আনতে পারছি, আনছি। এতে
অন্যায়টা কোথায়, তাই তো? আরে কে কি কাজে প্রয়োগ করছে তার উপর নির্ভর করে যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ হবে, জানো না?
সে তো জানি, কিন্তু আমি কিভাবে অপপ্রয়োগ করছি এটা বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলুন না স্যার।
আচ্ছা, তোমাদের এআই আমার হুবহু চেহারায় আমাকে পর্দায় হাজির করবে, যেন আমি তখন তখনই কথা বলছি, গান গাইছি, তাই তো?
হ্যাঁ।
তাই এতে বাহাদুরি থাকতে পারে, কিন্তু আমি কোথায়? আনাই বা হচ্ছে কেন? সত্যি সত্যি তো আমি নেই।
স্যার, এ কথা বলবেন না। কে বলে আপনি সত্যি সত্যি নেই? আপনি আছেন, আপনার রেখে যাওয়া কাজে আমাদের হৃদয়ে থাকবেনও।
বলছি ধরাধামে তো আমি নেই, তোমার ইচ্ছে হয়েছে আমাকে দিয়ে তোমার লেখা গান গাইয়ে নিলে, থাকলে পারতে?
না, পারতাম না, ঠিকই বলেছেন। তবে স্যার, উদ্দেশ্যটা কিন্তু মহৎ।
হ্যাঁ, মানছি মানছি সেটা মানছি, কিন্তু শুধু উদ্দেশ্য নীতি ঠিক থাকলেই হয় না, তা প্রয়োগের পদ্ধতি বা কৌশলও ঠিক হতে হয়, তাই না?
একেবারে ঘেঁটে গেলাম স্যার। আপনি আমাকে কি করতে পরামর্শ দিচ্ছেন?
বলছি ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছাড়ো, নিজের অরিজিনাল ইন্টেলিজেন্সটাই ব্যবহার করো। তোমার লেখা গান তোমারই সুরে গাও বা গাওয়াও।
আপনার সুরে আমার কথা বসাতেই সেটা ধৃষ্টতা মনে হচ্ছিল। কমিটির সবাই উৎসাহ ও অনুমোদন দিল, তাই ওটা করতে যাচ্ছিলাম।
তোমাদের কমিটির মিটিং এ ভিন্ন মত তর্ক তো ছিল,
হ্যাঁ, তা ছিল।
জনমানসেও কিন্তু থাকবে, আর ওটাই মুখ্য হয়ে উঠবে। তোমাদের মূল উদ্দেশ্যটা গৌণ হয়ে যাবে। তাই আবার মিটিং করে নতুন সিদ্ধান্ত নাও।
কিন্তু স্যার, গানে আমার সামান্যই জ্ঞান দখল, সুর দিতে পারবো না, অন্য কাউকে ধরতে হবে। আবার সে সুরটা তেমন না হলে তা নিয়েও কথা উঠবে যে ওটা লোক হাসানোর ব্যাপার হয়ে গেছে।
আচ্ছা, তোমার মনে হয় না সংগ্রামের অঙ্গীকার, প্রতিবাদের ভাষা, শিল্প সুষমার চর্চা এগুলোও গুরুত্বপূর্ণ? ভাষার বা সুরের মান শুধু নয়। আমার গত বছরের জন্মদিনে তুমি যে কবিতাটা লিখেছিলে মুখস্থ আছে?
হ্যাঁ।
বলো তো।
শিরোনাম তাঁর গানে। তার গানে উত্তাল লড়াইয়ের ময়দান, প্রাণের জোয়ার আসে মিছিলে মিছিলে। যে সময় ছড়ায় বিদ্বেষ বিষ শয়তান, তার গানে সখ্য গড়ি এ বিশ্ব নিখিলে। কণ্ঠরোধ অমান্যতে তার গানে কণ্ঠ ছাড়ি, তীব্র জ্বলে উঠি বঞ্চিতের অপমানে। বিপদের পরোয়া না করে উজানে জমাই পাড়ি, জড় হই তার দিন বদলের গানে।
এই যে কবিতাটা কতটা পরিণত, বিশিষ্ট কবিতার সঙ্গে কতটা তুলনীয়, এগুলো নিয়ে তো ভাবনি, উৎসাহ ভরে আবৃত্তি করে গেছো।
আসলে মাথায় ছিল শ্রদ্ধার সঙ্গে কৃতজ্ঞ চিত্তে আপনাকে স্মরণ করা।
তার পাশাপাশি সমাজের প্রতি দায়বদ্ধ থাকার কথা নিজের মতো করে এক গভীর ভালোবাসা সহ প্রকাশ, এটা কিছু না?
স্যার, আপ্লুত হলাম, প্রেরণা পেলাম। সংকোচের বিহ্বলতায় তো কুঁকড়ে থাকি, সেটা ঘুচিয়ে দিলেন, আপনাকে প্রণাম।
না না, আত্মতুষ্ট হয়েও না, সেজন্য কথাগুলো বলিনি। বলছি এই চেতনা নিয়েই চলতে হবে, এগোতে হবে। দেখো, সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত ইত্যাদি এক একটা প্রশস্ত বহতা নদী। তাতে যদি নিত্য নানা ধারা মেশে, সে ধারারা হোক ক্ষীণ বা তন্নি, মূল ধারা তাতে পুষ্ট হয়, বেগবান হয়। চলি।
এক্ষুনি চলে যাবেন স্যার?
শুনছো না, পাখিরা জেগে গেছে, প্রভাতী সঙ্গীত গাইছে। কানে নাও, প্রাণ ভরে সুর শোনো। যেখানে যত সুর পাবে শুনবে, উপকার হবে। ভালো থেকো, চলি।
স্যার যাবেন না, আর একটু থাকুন। আমার কোমর, ওরে বাবা, উঠতে পারছি না, ঘুমের ঘোরে বিছানা থেকে পড়ে গেছি। আরে সলিল চৌধুরী, পাখি, হ্যাঁ হ্যাঁ পাখি ডাকছে। ও ভোর হয়ে গেছে, স্বপ্ন দেখছিলাম।
ঠিকই ধরেছি, তোর ঘুমের ব্যাঘাত হয়েছে, চোখে মুখে তার ছাপ স্পষ্ট।
সে ছাড়ো, জানি খুব অসুবিধায় ফেললাম, কিন্তু ডিসিশন নিলাম ওই এআই এ প্রোগ্রামটা করব না। আমায় মাফ করো গো দি, সরি। চঞ্চল, সিঞ্জিনী এদের সকলেরই মূল সুর ছিল এআই নিয়ে আমরা তো আগ বাড়িয়ে ইন্টারেস্ট দেখাবো কেন?
তখন তুই পাল্টা যুক্তি দিয়েছিলি যে
আমরা ঠেকাতে পারবো না রাষ্ট্রের বা অন্য কারো এআই এর সদ্ব্যবহারের পাশাপাশি অপব্যবহার, কিন্তু তার পাল্টা হিসেবে
ভালো উদ্দেশ্যে ভালো কাজে তার ব্যবহার করতে পারি। তখন উৎসাহে বেশিরভাগ মত দেয়। আজ নিজেই যখন মত বদলাচ্ছিস।
তখন কথা শুনতে হবে জানি, কিন্তু সেজন্য ঠিক কাজটা করবো না।
না, তা বলছি না, দুদিন বাদে প্রোগ্রাম।
তবে সত্যি গো, কি বিপদে ফেললাম তোমায়, কিন্তু তোমায় তো সব বললাম, কি হবে গো দি?
হুম, শোন, এখন মিটিং ডাকা সম্ভব না। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিটেলসটা লিখে জানাচ্ছি। কেউ যদি চায় তো এমার্জেন্সি মিটিং বা ভার্চুয়াল মিটিং ডাকবো। তুই চিন্তা করিস না, আমি তোর মতে আছি।
Thank you দি।
দেখ, এতে thank you এর কি আছে, আমরা যাত্রী একই তরণীর।
আচ্ছা দি, আমায় ভালোবাসো বলে এখন আমার মতে মত দিচ্ছ না তো?
না রে, এই যে তোর মনের দ্বন্দ্বের ঝড় তোর ঘুমে স্বপ্ন হয়ে এসেছে, তাতে মত বদলাচ্ছিস। সব শুনে আমি অন্তত কনভিন্সড যে তোর সিদ্ধান্ত সঠিক। আর হ্যাঁ, তোর গানের কথাটা লিখে দিয়ে যাস তো।
তুমি সুর দেবে? বড্ড আনন্দ হচ্ছে গো দি, আমি এক্ষুনি লিখে দিচ্ছি।
হ্যাঁ দে, দেখি না চেষ্টা করে, ধারা না হোক একটি ফোঁটাও যোগ করতে পারি কিনা মূল প্রবাহে। এভাবে শুরুটা তো হোক।